সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী ৫.৪-এর লসাগু নির্ণয় ২৭ থেকে ৩৬ নাম্বার পর্যন্ত আছে। তো আমরা আজকের ভিডিওতে ২৭ নাম্বার, ২৮ নাম্বার, ২৯ নাম্বার এবং ৩০ নাম্বার অঙ্কের লসাগু নির্ণয় করব। তো এখানে ২৭ নাম্বার অঙ্কে রাশি আছে দুইটা, 6 a to the power cube b square c comma এখান থেকে একটা রাশি এবং 9 a to the power 4 b d square এখান থেকে অপর আরেকটা রাশি। এই দুইটা রাশি আছে, দুইটা রাশির লসাগু নির্ণয় করতে হবে। তো নাম্বার ২৭, শুরুতে আমরা প্রথম রাশি হিসেবে দিয়ে দিব হচ্ছে 6 a to the power cube b square c। তো দেখো এখানে যে কয়েকটা উৎপাদক আছে সবগুলা গুণ অবস্থায় আছে, তাই আমরা এটাকে আলাদা আলাদা করে গুণ অবস্থায় নিতে পারি, অর্থাৎ ইন্টু দিয়ে নিতে পারি। A to the power cube into b square into c। এবার দ্বিতীয় রাশিতে আসি। দ্বিতীয় রাশিতে কি আছে দেখো, দ্বিতীয় রাশিতে আছে 9 a to the power 4 b d square, 9 a to the power 4 b d square. আচ্ছা, উৎপাদকগুলাকে আলাদা আলাদা গুণ অবস্থায় নিয়ে নিই। 9 into a to the power 4 into b into d square. তো আচ্ছা, এই দুইটা রাশির লসাগু নির্ণয় করতে হবে। তো লসাগু অর্থ কি? লসাগু অর্থ হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লঘিষ্ঠ মানে সব থেকে বড় যে গুণিতক আছে সে গুণিতকটা আমরা এখানে লসাগু হিসেবে নিব। তবে লসাগু নির্ণয় করার পূর্বে আমাদের প্রথমে একটা বিষয় ভালোভাবে লক্ষ্য করতে হবে, সেটা হলো এই যে সাংখ্যিক সহগ আছে, এই সাংখ্যিক সহগগুলার লসাগু আগে বের করতে হবে। যেমন প্রথম রাশির সাংখ্যিক সহগ হচ্ছে 6, দ্বিতীয় রাশির সাংখ্যিক সহগ হচ্ছে 9। তো এই সাংখ্যিক সহগগুলার লসাগু আগে নিব আমরা। এখানে সাংখ্যিক সহগ 6 ও 9 এর লসাগু।
সমান, তো 6 আর 9-এর লসাগুটা আগে বের করে নিতে হবে। তো আমরা সাইডে নোট হিসেবে বের করে নিই 6 আর 9-এর লসাগু। তো দেখো এমন একটা সংখ্যা দ্বারা ভাগ দিতে হবে যাতে 6-এর মধ্যেও ভাগ যায় আবার 9-এর মধ্যেও ভাগ যায়। তো এখানে 2 দ্বারা যদি ভাগ দিই তাহলে 6-এর মধ্যে যাবে কিন্তু 9-এর মধ্যে ভাগ যাবে না। তো সেক্ষেত্রে 2 দ্বারা ভাগ দেওয়া যাবে না, 3 দ্বারা দিতে হবে। 3 দ্বারা দিলে এখানে 6-এর মধ্যে যাবে 2 বার, 3 দুগুণে 6, আর 9-এর মধ্যে যাবে 3 বার, 3 তিরিককে 9। এখন আমরা যদি 3 2 আর 6 3 গুণ করি তাহলে আমরা কিন্তু লসাগু পাবো। তার মানে লসাগুটা দাঁড়ায় হচ্ছে 3 গুণ 2 গুণ 3, তার মানে 3 দুগুণ 6, 3 6 18। তাহলে 6 আর 9-এর লসাগু কত বের হলো? 18 বের হলো। তো অতএব আমরা এখন নির্ণয় লসাগু লিখতে পারি। তো লসাগু সমান সাংখ্যিক সহগ 6 আর 9-এর লসাগু কত বের হলো? 18 বের হলো। এবার আক্ষরিক যে চলকগুলো আছে সেই আক্ষরিক চলকগুলোর সর্বোচ্চ ঘাত হিসেবে যেটা আছে উৎপাদক বা গুণনীয়ক, সেই সর্বোচ্চ ঘাত হিসেবে সেই উৎপাদকের আমরা লসাগুটা নিব। অর্থাৎ লঘিষ্ঠ অর্থ হলো সবথেকে বড় উৎপাদক। তো সবথেকে বড় উৎপাদক যেমন এখানে লক্ষ্য করো a to the power cube আছে, a to the power cube, আর এখানে আছে a to the power 4। তো লসাগু হিসেবে নিতে হবে ঘাত বা পাওয়ার, এ যেমন এ এর উপর পাওয়ার 4 এটা হচ্ছে পাওয়ার, আবার এ এর উপর পাওয়ার 3 এটা হচ্ছে পাওয়ার, তো পাওয়ার বা ঘাত বলা হয়। তো এখানে এ এর উপর পাওয়ার 3 থেকে এ এর উপর পাওয়ার 4, এ পাওয়ার 4টা বড়, তাহলে লসাগু হিসেবে নিতে হলে এ টু the পাওয়ার 4টা নিতে হয়। এবার বি এর ক্ষেত্রে আসো, বি এর ক্ষেত্রে এখানে বি স্কোয়ার আর এখানে বি, তাহলে এখানে সব থেকে বড় কোনটা? বড় হচ্ছে বি থেকে বি স্কোয়ারটা বড়, তাহলে লসাগু হিসেবে বি স্কোয়ারটা নিতে হবে। এবার আসো সিতে, এখানে সি আছে কিন্তু এখানে সি নাই, তারপরও সিটা লসাগু হিসেবে নিতে হয়, কারণ এখানে লসাগু নেওয়ার সময় কমন আনকমন সবগুলাই লসাগু হিসেবে নিতে হবে। কমন মানে মিল আর আনকমন মানে অমিল, অর্থাৎ মিল অমিল যেই উৎপাদকই থাক সেটাই আমরা লসাগু হিসেবে নিব। তো এখানে সি দেখো, এখানে প্রথম রাশিতে সি আছে কিন্তু দ্বিতীয় রাশিতে সি নাই, তো সেই ক্ষেত্রেও আমরা লসাগু হিসেবে সিকে নিব। আবার এখানে ডি স্কোয়ার আছে কিন্তু প্রথম রাশিতে ডি স্কোয়ার নাই, তারপর আমরা ডি স্কোয়ারটা লসাগু হিসেবে নিব। তো এটাই হচ্ছে আমাদের 27 নম্বরের লসাগু, 18 a to the power 4 b square c d square.
তো আচ্ছা, 27 নম্বরে কাজ শেষ হলো। এবার আসো 28 নম্বরে। 28 নম্বরে কি বলছে? 28 নম্বরে তিনটা রাশি দেওয়া আছে। তো নাম্বার হচ্ছে 28, প্রথম রাশি। তো প্রথম রাশিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কি 5 x square y square, 5 x square y square. তো এটাকে আমরা গুণ আকারে আছে এখানে, তো আমরা গুণ আকারে নিব। তো 5 into x square into y square. আচ্ছা, এবার আসি দ্বিতীয় রাশিতে। তো দ্বিতীয় রাশিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কি, এই যে দ্বিতীয় রাশি 10 x z cube, 10 x z cube. তো এটাকে আমরা উৎপাদক বের করার জন্য গুণ অবস্থায় আলাদা আলাদা করি। তো এখানে 10 into x into z cube. আচ্ছা, এবার দেখো তৃতীয় রাশিতে কি আছে। তৃতীয় রাশি হচ্ছে 15 y cube z to the power 4। তৃতীয় রাশি 15 y cube z power 4, z power 4। আচ্ছা, এবার সবগুলা গুণ অবস্থায় আলাদা আলাদা করি। 15 into y cube into z to the power 4। তা আচ্ছা, এখন তিনটা রাশিরই উৎপাদক আলাদা আলাদা করে বের করা হলো। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে সাংখ্যিক সহগ 5, 10 এবং 15, এই তিনটা সাংখ্যিক সহগের লসাগুটা আগে বের করে নিতে হবে। তো এখানে সাংখ্যিক সহগ, তো সাংখ্যিক সহগ কি কি আছে? এখানে আছে 5, এরপর 10 ও এখানে 15 এর লসাগু। তো আচ্ছা, এবার দেখো 5, 10 এবং 15-এর লসাগুটা বের করে নিই। তো 5, 10 এবং 15। তো দেখো এখানে লসাগু বের করার জন্য এমন একটা সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যাতে কমপক্ষে দুইটা সংখ্যার মধ্যে ভাগ যায়। তো এখানে যদি আমরা 2 দ্বারা ভাগ দিই তাহলে এখানে একটার মধ্যে ভাগ যাবে, 10-এর মধ্যে, 15-র মধ্যেও যাবে না, 5-এর মধ্যেও যাবে না। তো সেক্ষেত্রে এখানে আমরা 2 দ্বারা ভাগ দিতে পারবো না। 3 দ্বারাও ভাগ যাবে না।
শুধুমাত্র একটার মধ্যে যাবে, 15-র মধ্যে যাবে। তো কমপক্ষে দুইটার মধ্যে যেতে হবে। তো এবার আমরা 5 দ্বারা ভাগ দেব। তো 5 দ্বারা যদি ভাগ দিই তাহলে 5 একে 5, একটার মধ্যে গেল, 5 দুগুণ 10, দুইটার মধ্যে গেল, আবার 3 পাঁচা 15, তার মানে 3। তো এখানে দেখো তিনটার মধ্যেই ভাগ গেছে কিন্তু। তো সেই ক্ষেত্রে আমাদের লসাগুটা কত হবে? এখানে যে 5 2 আর 3 গুণ করতে হবে। তো 5 ইন্টু 2 ইন্টু 3, তাহলে 3 দুগুণ 6, 5 6 কত হলো 30। তো এটা হচ্ছে আমাদের রাফ। তাহলে লসাগুটা দাঁড়ালো হচ্ছে আমাদের 30। তাহলে সাংখ্যিক সহগ 5, 10 এবং 15-এর লসাগু 30। তো এবার আমরা আক্ষরিক চলকগুলা যেগুলো আছে সে আক্ষরিক চলকের ঘাত অনুসারে লসাগু নিব। তো অতএব নির্ণেয় লসাগু সমান সাংখ্যিক সহগ 5, 10, 15 এর লসাগু কত বের হলো 30। তাহলে এখানে আমরা শুরুতে 30 লিখব। এরপর আক্ষরিক যে চলকগুলো আছে সে আক্ষরিক চলকগুলোর লসাগু বের করতে হলে প্রথমে আমাদের দেখতে হবে যে সর্বোচ্চ পাওয়ার বা ঘাত হিসেবে কোনগুলো আছে সেগুলো নিতে হবে, এবং কমন আনকমন অর্থাৎ মিল অমিল সবগুলাই লসাগু হিসেবে নিতে হয়। তো এখানে দেখো এক্স স্কোয়ার, এখানে একটা এক্স, এখানে এক্স স্কোয়ার বা এক্সের কোনো চলক নাই, তো সেই ক্ষেত্রে এখানে এক্স আর এক্স স্কোয়ার আছে। তো কমন আনকমন সবগুলাই নিতে হয়। কমন মানে কি, তিনটা রাশির মধ্যে মিল থাকবে এমন চলক বা সংখ্যাকে কমন বলে। আর আনকমন বলতে শুধুমাত্র যেমন এখানে এক্স স্কোয়ার এখানে আছে, দ্বিতীয় রাশিতে আছে কিন্তু তৃতীয় রাশিতে নেই, এটাকে বলা হয় আনকমন। তারপরেও আমরা লসাগু হিসেবে সর্বোচ্চ ঘাত এক্স স্কোয়ারটা নিব। এরপর আসি আমরা ওয়াইতে। এখানে আছে ওয়াই স্কোয়ার প্রথম রাশিতে, দ্বিতীয় রাশিতে ওয়াই এর কোনো চলক নাই, অথচ তৃতীয় রাশিতে ওয়াই কিউব আছে। তাহলে লসাগু হিসেবে নিতে হলে ওয়াই স্কোয়ার থেকে ওয়াই কিউবটা বড়, তার মানে কিউব এটা বড়, তো সর্বোচ্চ ঘাত বলা হচ্ছে, তো ওয়াই কিউবটা নিব। এবার জেডের ক্ষেত্রে আসি, এখানে আছে Z to the power cube. দেখো এই যে এখানে Z to the power cube, কিন্তু এখানে আমাদের জেড নাই প্রথম রাশিতে। এবার তৃতীয় রাশিতে আছে Z to the power 4, তাহলে এখানে পাওয়ার কোনটা বড়? পাওয়ার হচ্ছে Z to the power 4 বড়, তাহলে এখানে লসাগু হিসেবে Z to the power 4 আমরা নিব। তো দেখো কমন আনকমন সবগুলোই আমরা লসাগু হিসেবে নিলাম। তাহলে নির্ণয় লসাগুটা কত দাঁড়ালো? 30 x square y to the power cube এবং Z to the power 4। এটাই হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার 28 নম্বরের জন্য। নাম্বার 29, 29 নম্বরে দেখো এখানে 2 p square x y cube, এখান থেকে একটা রাশি, 3 পি কিউ স্কোয়ার এখান থেকে একটা রাশি, আর 6 পি কিউ এক্স স্কোয়ার এখান থেকে অপর আরেকটা রাশি। তার মানে রাশি হচ্ছে কয়টা? একটা, দুইটা, তিনটা। তার মানে এখানে আমরা প্রথম রাশিটা ধরে নিব। প্রথম রাশি সমান 2 p square x y square. তা আচ্ছা, এগুলাকে সবগুলাকে গুণ অবস্থায় আছে, তাই আমরা ইন্টু দিয়ে আলাদা আলাদা করে নিব। 2 into p square into x into y square. আচ্ছা, প্রথম রাশির কাজ শেষ। এবার আসি আমরা দ্বিতীয় রাশিতে। দ্বিতীয় রাশি, তো দ্বিতীয় রাশিতে কি দেওয়া আছে লক্ষ্য করো, 3 পি কিউ স্কোয়ার। তো উৎপাদকগুলোকে আলাদা আলাদা করি গুণ অবস্থায়, 3 into p into q square. এবার আসো তৃতীয় রাশিতে। তৃতীয় রাশিতে কি আছে? তৃতীয় রাশিতে আছে হচ্ছে 6 পি কিউ এক্স স্কোয়ার। তো আচ্ছা, আমরা এখন উৎপাদকগুলাকে গুণ দিয়ে দিয়ে আলাদা করব। তাহলে 6 into p into q into x square. এখন আমরা প্রথমে সাংখ্যিক সহগগুলার লসাগু নিব। তো এখানে সাংখ্যিক সহগ, তো সাংখ্যিক সহগ কি কি আছে দেখো, এখানে আছে 2, এখানে আছে 3, এখানে আছে 6। তাহলে 2, 3 ও 6 এর লসাগু সমান, তো এখানে আমরা 2, 3 এবং 6 এর লসাগুটা আগে বের করব। তো এমন একটা সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যাতে কমপক্ষে দুইটা সংখ্যার মধ্যে ভাগ যায়। তো এখানে 1 ছাড়া, তো 2 দ্বারা যদি ভাগ দিই তাহলে এর ভিতরে 2 দ্বারা ভাগ যাবে এবং 6-এর মধ্যে 2 দ্বারা ভাগ যাবে। তাহলে আমরা পাবো কত? এখানে 2 দ্বারা যদি ভাগ করি তাহলে 2 1 করতে 2, তার মানে 1। তো 3-এর মধ্যে 2 দ্বারা ভাগ যায় না, সুতরাং 3 এখানে বসেই যাবে। 2 দ্বারা যদি আবার 6-এর মধ্যে ভাগ যায় দিই তাহলে 3 দুগুণে 6, তার মানে এখানে থাকলো কত? 3 আর 3, আর এখানে 1, 1-এর কোনো ভ্যালু নাই। তো এখানে কমপক্ষে আবার দুটা সংখ্যার মধ্যে ভাগ দিতে হবে 3 দিয়ে, তো 3 দিয়ে দুটা সংখ্যার মধ্যে ভাগ যাবে, তাহলে এখানে 1 করতে 1 থাকলো, এখানে 3 1 3 এর মধ্যে একবার ভাগ যাবে এবং এখানেও একবার ভাগ যাবে, তাহলে এখানে থাকে কত 2 আর 3। তো 2 আর 3 যদি আমরা গুণ করি তাহলে লসাগু পেয়ে যাব 3 দুগুণে 6। তো এটা আমরা রাফ হিসেবে কাজ করলাম, তাহলে লসাগু কত বের হলো? 6 বের হলো। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আক্ষরিক যে চলকগুলো আছে সে আক্ষরিক চলকগুলার লসাগু নিব এবং সেটা হচ্ছে কমন আনকমন সবগুলাই। অতএব নির্ণেয় লসাগু সমান সাংখ্যিক সহগ 2, 3 এবং 6-এর লসাগু বের হলো কত? 6। এবং আক্ষরিক চলকের লসাগু নিব। তো সেই ক্ষেত্রে আমাদের দেখতে হবে সর্বোচ্চ ঘাত কোনটা, যেমন এখানে আছে পি স্কোয়ার, এখানে পি আর এখানে পি, তো এখানে সর্বোচ্চ ঘাত কত? P square. তো আমরা পি স্কোয়ারটা লসাগু হিসেবে নিব। এরপর এখানে আছে কি এক্স, এখানে এক্স নেই, এখানেও এ আছে কত? X square. তো দেখো এখানে এক্স স্কোয়ার কিন্তু দুইটাতে আছে, এই যে তৃতীয় রাশিতে আছে আর প্রথম রাশিতে আছে, কিন্তু দ্বিতীয় রাশিতে নেই। তো এটা হচ্ছে আনকমন, তো আনকমনটাও লসাগু হিসেবে নিতে হবে। তো সর্বোচ্চ ঘাত কত? X square, তার মানে এই এক্স স্কোয়ারটা আমরা লসাগু হিসেবে নিব। এরপর এখানে আসো যে দেখো এখানে আছে ওয়াই স্কোয়ার প্রথম রাশিতে, দ্বিতীয় রাশিতে ওয়াই স্কোয়ার নাই, তৃতীয় রাশিতেও ওয়াই স্কোয়ার নাই, তারপরও আমরা ওয়াই স্কোয়ারটা লসাগু হিসেবে নিব। এরপর আসছি কিউতে, দেখো এখানে আছে প্রথম রাশিতে কিউ নাই, দ্বিতীয় রাশিতে কিউ স্কোয়ার আছে, এই যে এখানে কিউ স্কোয়ার। এবার তৃতীয় রাশিতে আছে একটা কিউ, তার মানে সর্বোচ্চ ঘাত কত? Q square. তো কিউ স্কোয়ারটাই আমরা লসাগু হিসেবে নেব। তো দেখো এখানে 29 নম্বরের 6 P square, X square, Y square এবং কিউ স্কোয়ার, এটাই হচ্ছে লসাগু। এরপর নাম্বার হচ্ছে 30। 30 নাম্বারে দুইটা রাশি দেওয়া আছে। তো প্রথম রাশিটা আমরা উঠিয়ে নিই, নাম্বার 30, প্রথম রাশি। তো প্রথম রাশিতে দেওয়া আছে B square minus C square. তো এখানে বি স্কোয়ারকে এ কল্পনা করি, অর্থাৎ বিকে এ কল্পনা করি এবং সিকে বি কল্পনা করি, তাহলে A square minus B square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আমরা একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে কি A plus B into A minus B. তো এ কাকে ধরেছি? বিকে, এ প্লাস বি, বি মানে C, into A minus B, A মানে কি বি আর বি মানে সি, তো A plus B into A minus B. তো প্রথম রাশির কাজ শেষ হলো। এবার আসি আমরা দ্বিতীয় রাশিতে। দ্বিতীয় রাশিতে কি আছে দেখো, B plus C whole square. দ্বিতীয় রাশিতে আছে B plus C whole square. তো আচ্ছা দেখো এখানে B plus C whole square মানে বি প্লাস সি দুইটা গুণ অবস্থায় আছে, তো এখানে আমরা দুইটা করে নেব, B plus C into B plus C. তো আচ্ছা 30 নম্বরে প্রথম এবং দ্বিতীয় রাশির কাজ শেষ। এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে লসাগু নির্ণয় করতে হবে। তো এখানে আমাদের প্রথম কাজ ছিল সাংখ্যিক সহগের লসাগু নির্ণয় করা, কিন্তু এখানে আমাদের সাংখ্যিক সহগ নেই। তো সেক্ষেত্রে কি করব আমরা, সাংখ্যিক সহগের লসাগু নিব না, না নিয়ে যে উৎপাদকগুলো দেওয়া আছে বা গুণনীয়কগুলো দেওয়া আছে তার লসাগু বের করব। তো লসাগু মানে কি, কমন আনকমন সবগুলাই লসাগু হিসেবে নিতে হয়। তো এখানে দেখো বি প্লাস সি, এখানেও আছে B plus C, B plus C, এখানে কয়টা বি প্লাস সি আছে, নিচে আছে দ্বিতীয় রাশিতে আছে দুইটা, প্রথম রাশিতে আছে একটা। তাহলে সর্বোচ্চ বেশি কোনটা, এই যে এখানে দুইটা আছে, দুইটা, তো দুইটাই আমরা লসাগু হিসেবে নিব, B plus C into B plus C, এটা হচ্ছে কমন। আর আরেকটা আছে কি লসাগু হিসেবে দেখো একটা উৎপাদক আছে বি মাইনাস সি, কিন্তু এই যে দ্বিতীয় রাশিতে বি মাইনাস সি নাই, তো সেক্ষেত্রেও আমরা লসাগু হিসেবে বি মাইনাস সিটা নিব। তো আচ্ছা এখন এটাকে আরেকটু কাজ করা যায়, বি প্লাস সি দুইটা আছে, এজন্য আমরা এখানে বি প্লাস সি দিয়ে তারপর হোল স্কোয়ার করব আর ইন্টু বি মাইনাস সি। তো এটাই হচ্ছে আমাদের 30 নম্বর প্রশ্নের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা 27 নম্বর, 28 নম্বর, 29 এবং 30 নম্বর অঙ্ক চারটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে আমাদের পাশেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।